দীর্ঘ পাঁচ ছয় মাস যাবৎ সে জুয়ায় আসক্ত। এই জুয়ায় আসক্ত হওয়ার কারণেই সেই স্বর্ণালঙ্কারগুলো চুরি করেছে। আমরা জেলা গোয়েন্দা শাখা গত তেইশ সাত দুই হাজার চব্বিশ তারিখে একটি অভিযোগ পাই মনিরামপুর থানা এলাকা থেকে। জনৈক শহীদুল ইসলামের ছোট ছেলে মুন্না হোসেন তেইশ সাত দুই হাজার চব্বিশ তারিখে নিখোঁজ। তার মা অভিযোগ করে তার বাসা থেকে প্রায় তিন ভরি স্বর্ণালঙ্কার নিয়ে সে নিখোঁজ হয়ে যায় এবং আরও জানায় সে দীর্ঘ পাঁচ ছয় মাস যাবৎ সে জুয়ায় আসক্ত। এই জুয়ায় আসক্ত হওয়ার কারণেই সেই স্বর্ণালঙ্কারগুলো চুরি করেছে। ওই নিখোঁজ ছেলেকে আমরা লোকেট করতে থাকি এবং এক পর্যায়ে গোপন তথ্যের ভিত্তিতে গতকাল সাতাইশে জুলাই বিকালে মনিরামপুরের দুর্বাডাঙ্গা বাজার অভিযান পরিচালনা করে তাকে গ্রেপ্তার করতে সক্ষম হয় এবং তার তথ্যের ভিত্তিতে জুয়ার যে সাব এজেন্ট যার কাছে সে স্বর্ণ বিক্রি করেছিল তাকে আমরা গ্রেপ্তার করতে সক্ষম হই। তার নাম রহমতুল্লাহ। তাকে গ্রেপ্তার করে আমরা দুই ভরি চার আনা স্বর্ণ অলঙ্কার উদ্ধার করতে সক্ষম হই। এ সংক্রান্তে মুন্নার মা বাদী হয়ে মনিরামপুর থানায় অভিযোগ দায়ের করলে একটি মামলা হয়। সেই মামলায় তাদেরকে বিজ্ঞ আদালতে সোপর্দ করা হচ্ছে।